এই যে যে মানুষগুলো মারা গিয়েছেন তাদের পরিবারের কি অবস্থা? যারা মেরেছেন তারাও তো কোনো মায়ের সন্তান। মানুষ হয়ে মানুষ কিভাবে মানুষকে হত্যা করছে? এখন দেখেন, এই যে হামলায় এতগুলো মানুষের প্রাণহানি ঘটলো, এতগুলো মানুষকে মানে সরাসরি গুলি করে মারা হলো, এই বিষয়টা যারাই করেছে, যে সংগঠনই করেছে, যে ধর্ম, যে বর্ণে, যে মতের মানুষেরাই করেছে এই কাজটি, তারা কি মানে ন্যূনতম কৌশলী, ন্যূনতম বুদ্ধিবিদ্যা যদি মাথার মধ্যে থাকে তারা কি এটা করতে পারে? মানে এই হত্যার রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, এটা বন্ধ হওয়া দরকার। এটা বন্ধ হওয়ার জন্য আসলে কি করতে হবে সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। আমরা তো শান্তি চাই, আমরা সমাধান চাই, আমরা এই সন্ত্রাস, সহিংসতা, দ্বন্দ্ব, সংঘাত, প্রাণহানি চাই না। এগুলোর অবসান হওয়া দরকার। এখন এখানে নানা বিষয় চলে আসে, নানা পথের, নানা মতের নানা কথা চলে আসবে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে শান্তির পৃথিবী গড়তে চাই আমরা। একটা মানবিক পৃথিবী হবে যেখানে সবাই সৌহার্দ্যপূর্ণ, যেখানে সবাই শান্তিপূর্ণ, যেখানে সুখে সমৃদ্ধিতে জীবনযাপন করবে। এই যে যে মানুষগুলো মারা গিয়েছেন তাদের পরিবারের কি অবস্থা? যারা মেরেছেন তারাও তো কোনো মায়ের সন্তান, তারাও তো বড় হয়েছে কাদের কারো না কারো লালন পালনে, কারো আদরে, কারো কারো ভালোবাসায় তারা কিন্তু বেড়ে উঠেছেন। মানুষ হয়ে মানুষ কিভাবে মানুষকে হত্যা করছে? শুধু এই ঘটনা না, যুদ্ধ বিগ্রহে যে মানুষকে মারা হচ্ছে, নারী শিশুদের হত্যা করা হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। এইগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলে যেতে হবে, এগুলো প্রশ্ন করে যেতে হবে। আমরা শান্তি চাই, আমরা সমাধান চাই।